সালাম আলাইকুম। আপনারা দেখতেছেন এভাবে একজন ডাব বিক্রেতা কিভাবে ডাব বিক্রি করতেছে। দেখেন, টাকার জন্য কত কি করতেছে দেখেন। তো টাকা কি জিনিস, একজন টাকার জন্য কত কি কষ্ট করতেছে দু টাকার জন্য। সে কিভাবে কত সুন্দর করে ডাব কাটতেছে, মনোযোগ দিয়ে দেখেন। মানুষজন অবশ্য নিচ্ছে, এই যে হাতে নিয়ে কত সুন্দর মনোযোগ দিয়ে একজন পরিবারের প্রধান সদস্য ইনি।
আচ্ছা, আগুন তো কটকট করে উঠছে, তোর পুরা পুরা নারকেল হয়েছে,
একজন পরিবার চালানোর জন্য এক বাবা কি কষ্ট করতেছে দেখেন।
পুরা নারকেল হয়েছে, পুরা নারকেল।
এনারা ডাব কিনতেছে দেখেন,
আগুন আগুন খেচ্ছে মানে দেখো, পুরা নারকেল রে এটা রে।
কাস্টমার ভিড় হয়ে আছে, ভিড় জমাইছে।
আমি তো এসি, কিন্তু পুরা নারকেল
এই যে ইনি
আছে এখনো।
কত আছে দেখেন,
ওই তোরা ভিতর আছে, বাইরে শুধু
হ্যাঁ, এটাই ভালো হবে।
কথা বলে পান।
কর্মজীবী মানুষ দেখেন, এই ব্যবসা এনার কাছেই বড়। অল্প মূলধন,
পুরা লেওয়া লাগবে লাগে।
যার যেরকম মূলধন সেই ওরকমের ব্যবসা। ছোট ব্যবসা হলেও সে মনোযোগ সহকারে কাজ করতেছে, তার কোনো লজ্জা নেই যে সে ছোট ব্যবসা করতেছে, তার কাছে এটাই বড়।
আছে হলো ইয়াকে চাকুলে তাহলে।
তার পরিবার চালাতে খুব কষ্ট হয় এখন, এজন্য সে বিভিন্ন ব্যবসা করে,
হ্যাঁ, আরো কাট, আরো কাট, আরো কাট।
ফলমূলেরই ব্যবসা। আজকে সে ডাব নিয়ে আসছে। তার পরিবার খুব কষ্টে থাকে, এই জন্য সে কঠিন পরিশ্রম করে তার পরিবার চালায়।
কয় টাকা বেচো? 30 টাকা না কয় টাকা? স্যার ডাবল। ডাবল।
এখন মানুষজন ভিড় জমাইছে,
ডাবল।
আরেকজন ভিড় জমাচ্ছে ডাব নেওয়ার জন্য।
হ্যাঁ, খরাকে লাগাও। হুম হুম
জয়পুরহাট পূর্ব বাজার সিদ্দিকিয়া মার্কেটে সে বসে আছে, দেখেন কষ্ট কি করতেছে দেখেন।
হুম। আমি বালটা কোন জায়গায় না?